Hello everyone, welcome to our channel. সামনে জন্মাষ্টমী চলে এসেছে, তো তার জন্য আজকে গোপালের এর জন্য খুব সুন্দর সুন্দর জামা মালা সব কিছু কিনে নিয়ে এসেছি। তো চলো দেখাই তোমাদেরকে কি সুন্দর সুন্দর। তো এই হলো গোপালের সুন্দর সুন্দর ড্রেস, একটা পিছনে আছে। এই ড্রেসটা দেখতে সবচেয়ে সুন্দর। এই আরেকটা ড্রেস, এটা অরেঞ্জ কালার, এইটাও দেখতে খুবই সুন্দর। এটা এটা পিছন দিকে আছে। আর এটা ইয়েলো কালারের, এটা সিম্পল। এই তিনটে ড্রেসই দেখতে খুবই সুন্দর। আর এই হলো মুকুট, একটা সাদা আর একটা হলুদ। এই যে মুকুট, হোয়াইট কালারটা সব সব কিছুর সাথে সুন্দর লাগে দেখতে। একটা হোয়াইট নিয়েছি। আর এটা হচ্ছে হলুদ, এটার সাথে এটা খুব সুন্দর। আর এটার সাথে এটা মানাবে। আর নিয়ে নিয়েছে আর তিনটে পালক ছোট ছোট, মুকুটের উপরে যাতে লাগানো যায়। আর সুন্দর সুন্দর তিনটে মালা। ও জাস্ট মালাগুলো দেখলে কি সুন্দর। এটা হচ্ছে লম্বা মালা, এই মালাটা দেখতে সুন্দর লাগছে। এই হলো একটা ছোট্ট মালা। আর এটা হলো পুঁতির মালা, এর সাথে দুটো চুড়ি আছে। সো গাইস, এই দেখো গোপালের জন্য দুটো ছোট্ট ছোট্ট প্যান নিয়ে নিয়েছি, পুরো বাচ্চাদের মতন দেখতে, জাস্ট ওয়াও। যখন গোপালকে পরানো কেমন লাগবে জাস্ট। আর একটা সেন্ট গোলাপের, আর দোলনা সাজানোর জন্য দুটো ময়ূরের পালক।
এই জিনিসটা এবছর নতুন দেখলাম, খুব সুন্দর লাগছিল। আর এই হলো সবচেয়ে একটা বড় চাদর সিংহাসনে পাতার জন্য, এটা ভেলভেটে। আর এটা ক্যামেরায় অতটা সুন্দর আসছে না, কিন্তু এটা একটা গ্লেজ আছে। আর এটা একটা সুন্দর চাদর, এটা একটু ছোট, এটা এই আসনটা একটু ছোট। এটা একটা, এটা ব্লু কালার, এটাও খুব সুন্দর একটা গ্লেজ আছে, অতটা আস বোঝা যাচ্ছে না, কিন্তু এটা সামনে থেকে দেখতে খুবই সুন্দর। আর আর হচ্ছে এগুলো, এই ওয়াও, এই ইয়েলোটা আর এই রেডটা একই, দুটো কালার আলাদা। এটা এটাও কম বেশি একই, খালি এই ফুলটা নেই, এটাই তফাৎ। এটাও তাই, এই দুটো একই আর এই দুটো একই। বেশ চাদরগুলো। তো এই হলো টোটাল জিনিস, মালা, কানে চাদর। তো এই হলো সম্পূর্ণ জিনিস। এইবার দেখা হবে একবারে জন্মাষ্টমীর দিন এই সব কিছু পরে কেমন সুন্দর লাগছে গোপালকে, আর সেই সুন্দর করে সাজানো ঘর, ঠাকুর ঘর দেখতে কেমন লাগছে, তো একবারে সেই ভিডিওতে দেখা হবে। তো আজকে ভিডিওটাই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দিও।